রিলিজিয়াস পলিটিক্স অথবা কোনো ধরনের গোষ্ঠীর সাপোর্টে আমি কোনোদিন কোনো কথা বলেছি কিংবা কোনো কাজ করেছি, এরকম কোনো প্রমাণই নেই। প্রধান উপদেষ্টা মহোদয় আলাদাভাবে একটা প্রসিডিংয়ের মাধ্যমে আমাকে দিয়েছেন। Bangladesh এর সবচেয়ে গর্বের বিষয় তো হচ্ছে Bangladesh এর সেনাবাহিনী। যারাই এসছেন আমার কাছে তারা আসলে টেন্ডারের জন্য এসছেন। একাডেমিক অ্যাক্টিভিস্ট ফ্লেভার থেকে যখন আমি অ্যাডমিনিস্ট্রেশনের ফ্লেভারে গিয়েছি, একটা বড় চ্যালেঞ্জ এখানে আমরা ফেস করেছি। সেটা হচ্ছে যে রাষ্ট্রযন্ত্র তো বাইরের লোকজনদেরকে আসলে সেরকম ওয়েলকামভাবে অ্যাকসেপ্ট করে না। তো জেনারেলি এখানে হয়তোবা কেউ ইলেক্টেড কেউ থাকেন অথবা সরকার থেকে আসলে কোনো বিউরোক্র্যাটরা হচ্ছে এই জায়গাগুলোকে দায়িত্বে আসেন। তো যেহেতু আমার কাজ প্রাথমিকভাবে বিউরোক্র্যাট এবং গভর্নমেন্ট অফিসিয়ালদের সাথে করা হয়েছে, তখন অ্যাকসেপ্টেন্সের ক্ষেত্রে আমি মনে করি একটা বড় চ্যালেঞ্জ ওনাদের ক্ষেত্রেও ছিল, আমার তাদের সাথে কাজ করার যেই টিম ওয়ার্ক সেখানেও আমার একটা বড় চ্যালেঞ্জ কিন্তু ছিল, যেটা আমাকে মোকাবেলা করতে হয়েছে এবং এটা ওভারকাম করতে হয়েছে গ্র্যাজুয়ালি। এটা একটা। দ্বিতীয় হচ্ছে আমরা যেভাবে নগরকে বুঝি আর city corporation as a organization যেভাবে নগরকে বুঝি সম্পূর্ণ বিপরীত। কারণ সিটি কর্পোরেশন মনে করে যে শুধুমাত্র তার কিছু নমিনাল সার্ভিসেস আছে সেটা দিতে পারলেই সে নিজেকে মনে করে যে এটা আমার হয়েছে। কিন্তু আমরা তো নগরকে একটা ইকোলজি হিসেবে দেখি, যে নগরে যেরকম মানুষ থাকবে, নগরের শহরে মানুষের সাথে সাথে তার অধিকার খুব গুরুত্বপূর্ণ। শহরকে আমরা অধিকারের কনটেক্সটে আমরা দেখি, শহরকে আমরা এনভায়রনমেন্টাল ফ্রেমে আমরা দেখি, শহরকে আমরা এই মাইগ্রেশনের ফ্রেমে দেখি, কারণ শহর তো মাইগ্রেন্টকে দিয়ে তৈরি হয়। আপনি ফ্রেমিংগুলো চিন্তা করেন। শহরকে আমরা মানুষজন কিভাবে দেখে, অনেকে বলে শহর মানে হচ্ছে যে বেশি সিভিল স্ট্রাকচার কম গ্রিন। তা আমরা এই বাইনারির বাইরে গিয়ে শহরকে দেখি যে এটাকে একসাথ করা যায় কিনা। শহরকে আমরা ইনকাম ডেসপ্যারিটির ফ্রেমে দেখি, যে কারণে আপনি দেখবেন যে এই যে এখন যে শহরে টেসলা এবং হকার যে ক্রাইসিস, এটা তো শহরের ক্রাইসিস না, এটা তো ম্যাক্রো লেবার মার্কেট ক্রাইসিসেরই একটা আমরা রিফ্লেকশন আমরা শহরে আমরা দেখি। শহরকে আমরা অ্যাডমিনিস্ট্রেটিভ জায়গা থেকে যে কতটুকু সেন্ট্রালাইজ ডিসেন্ট্রালাইজ হচ্ছে ওই ফ্রেমে আমরা শহরকে দেখি। তো সুতরাং একাডেমিকিয়া যারা আছেন অথবা অ্যাক্টিভিস্ট যারা আছেন তারা শহরকে মানে আমি তো তাদেরকেই আসলে রিপ্রেজেন্ট করতাম। তো আমরা শহরকে কিংবা আমি ব্যক্তিগত শহরকে যেভাবে দেখি যে এগুলোর সবগুলোর একটা ন্যায্যতাটা মেনটেন করাই হচ্ছে আসলে শহরের অ্যাডমিনিস্ট্রেশনের মূল কাজ। আমার টিম গ্র্যাজুয়েট প্রথমে আমার টিম আমি কতটুকু কাজ বুঝি এই এটাতে একটা চ্যালেঞ্জ আমি দেখেছি। এবং তারা প্রথমে যখনই আমাকে বিভিন্ন প্রকল্প নিয়ে এসছে এটা সলিউশন এইভাবে, আর আমি তো একদম থানা এবং মৌজা নাম্বার ধরে ধরে আমার যেহেতু ঢাকাটা মুখস্থ, একইভাবে চিটাগং, একইভাবে খুলনা নিয়ে আমার কাজ আছে। তো সুতরাং যখনই আমার কাছে ইঞ্জিনিয়ারিং সলিউশনগুলো আসছিল, এটা আমি প্রত্যেকটাতেই কিন্তু আমি অ্যাড্রেস করতে পারছিলাম যে এটা এরকম না এরকম হওয়া উচিত, আপনারা এইভাবে যে চিন্তা করছেন এটা অন্যভাবে হওয়া উচিত। এবং এটাকে এই তাদের যে প্ল্যান, এটাকে আরেকটু মানে ফাইন টিউনিং করার জন্য আমরা তখন চলে গেলাম গণশুনানিতে। আপনারা দেখেছেন যে আমরা প্রায় অনেকগুলো গণশুনানি করেছি। গণশুনানির একটা বড় কারণ ছিল যে আমরা এক ধরনের ডেমোক্রেটিক গভর্নেন্স চাই, এবং এটাকে আমরা বলি যে গণতান্ত্রিক নগরায়ন। করতে গিয়ে দুটো চ্যালেঞ্জ আছে। একটি হচ্ছে যে আমার টিম আমার কথাগুলো বুঝে কিনা, কারণ আমরা যেভাবে নগরকে দেখি আমাদের টিম তো এইভাবে নগরকে দেখে না, তাই না? আর দ্বিতীয় হচ্ছে যে আমাদের কাজ করার স্কোপ তো অনেক কম, তো সেখানে নতুন নতুন স্কোপগুলোর অ্যাভিনিউজ তৈরি করা, এটা একটা বড় চ্যালেঞ্জ আর কি। এবং আমরা এই নেগোশিয়েটটা করছি। তো সুতরাং এখানে দুটো নেগোসিয়েশন আমার সবসময় চলতে থাকে, কনসেপচুয়াল নেগোসিয়েশনটা আর রেগুলেটরি যে নেগোসিয়েশনগুলো আছে সেখানে আমরা স্কোপ অ্যান্ড অপরচুনিটিসগুলো খুঁজে খুঁজে বের করে কাজ করছি। একটা এক্সাম্পল দিই, আপনি বুঝবেন। খাল খনন ঢাকার, আমরা খালগুলো প্রথমে ছাব্বিশ কিলোমিটার খাল উদ্ধারের জন্য আমরা চেষ্টা করেছি। Normal traditional way of restoring ক্যানালসের যেই প্র্যাকটিসটা আমরা সিটি কর্পোরেশনগুলোর মধ্যে দেখেছি, সেটা যে তার বড় প্রকল্প হাতে নেয় খালগুলো পরিষ্কারের ক্ষেত্রে এবং রেস্টোরের ক্ষেত্রে, এগুলো একশো কোটির উপরে হয় সাধারণত, আপনারা অতীতে দেখেছেন। আমরা একশো আট কিলোমিটার খাল উদ্ধার করেছি, আমাদের তো পাঁচ কোটি টাকা খরচ হয়নি। এই যে এই যে যে জিনিসগুলো আমরা বলে আসছিলাম যে লো কস্টেও পার্টিসিপেটরি করে কিংবা নিজের অর্গানাইজেশন এফিসিয়েন্সি করেও কিন্তু আপনি বেস্ট অল্টারনেটিভ বের করতে পারবেন। আমার টিম দেখেছে যে আমার কাজের অভিজ্ঞতা এবং হচ্ছে মানে আমি জানি। অন্য ক্ষেত্রে তারা হয় কি, যারাই দায়িত্বে এসছেন সিভিল সার্ভেন্ট অথবা রাজনৈতিক নেত্রী নেতৃত্ব, তাদের তো ফিল্ডের পলিটিক্সটা কিংবা ফিল্ডের নিডসটা জানাটা কঠিন, because এগুলো নিয়ে আমার কাজ আছে। তো যে কারণে আমার সাথে যখন কথা বলে বলা শুরু করলো আমার অফিসের লোকজন, তারা they get to realize very quickly যে না, আমাদের এখানে উনি জানেন। একশো দিনের মাথায় ঢাকার হারিয়ে যাওয়া দুটো নদী উদ্ধার করা গেছে। আমার কস্টিং কত গেছে? একটা নদী উদ্ধারের কস্টিং কিংবা একটা নদী আদৌ উদ্ধার করা যায়, এই গল্পই তো আমরা কোনোদিন করতে পারবো না। রাজনীতিবিদদের কাছ থেকে আমরা আমি কোনো সহায়তা পাইনি, বাধা পেয়েছি। রাজনীতিবিদদের কাছ থেকে আমি আসলে আশা করেছিলাম যে যেহেতু একটা একটা শহরকে ঠিক করার জন্য এসেছি, রাজনীতিবিদ যারা নেতা আছেন অথবা দল আছেন তারা অ্যাটলিস্ট জানতে চাবেন যে শহরটা আমরা এখন কীভাবে চালাতে চাই, কিংবা তাদের রিফ্লেকশনগুলো বলবেন যে তারা দলীয়ভাবে এই শহরটাকে এইভাবে দেখেন।
আজ পর্যন্ত কোনো দল অফিসিয়ালি কিংবা দলের নেতা অফিসিয়ালি আমাকে এসে কোনো সাজেশনও দেন নাই যে আপনি এইভাবে করেন, কিংবা আমি কিভাবে করতে চাই সেটার জন্য আমাকে কোথাও ডাকাও হয় নাই, কিংবা ব্যক্তিগতভাবেও কথা বলা হয় নাই। যারাই এসছেন আমার কাছে তারা আসলে টেন্ডারের জন্য এসছে। শহরের আমি একটা লোক পাইনি যে এসে আমাকে আমার সাথে কথা বলেছেন শহর, এই শহরকে কি করা যায়, কিভাবে ঠিক করা যায় সেটা নিয়ে। একটা লোক আমি ইন পার্সন পাই নাই, কিংবা আমাকে চিনে এরকম পাই নাই। ফেসবুকে আমি কিছু পেয়েছি। দক্ষিণটা তো বন্ধ স্বাভাবিকভাবে, কোরবানি, ওয়েস্ট ম্যানেজমেন্ট, তারপরে হচ্ছে রেগুলার ওয়েস্ট, বাতি, স্ট্রিট লাইট, এগুলো হচ্ছে অ্যাপস দিয়ে চলে, এবং ওখানকার যে অ্যাপসগুলো এটার আবার পাসওয়ার্ড টাসওয়ার্ড অফিসিয়ালদের কাছে, তারা অফিসে ঢুকতে পারছেন না। এছাড়াও নাগরিক সেবাগুলোর কথা যদি, এখন তো রেভিনিউ আর্নিংয়ের টাইম, জুন চলে এসছে লাস্ট, তো রেভিনিউ আর্নিং আমরা দুপক্ষই কিন্তু প্রচুর নোটিস করছিলাম যে রেভিনিউ আনার জন্য। তো অফিস যদি বন্ধ থাকে তাহলে এই পুরো রাজস্বগুলো কিন্তু সময় মতো আসবে না। আইনের বাইরে তো কারো কিছু করা যাবে সব। প্রথম হচ্ছে যে যেহেতু এই বিষয়টা একটা লিগ্যাল প্রসিডিওরে চলে গিয়েছে, তো সুতরাং এখানে আমার সিদ্ধান্ত নেওয়ার স্কোপই নাই। It is all about legal and jurisprudential, মানে প্রসিডিউরাল বিষয়। আর ব্যক্তি হিসেবে যদি বলেন সেটা আলাদা বিষয়। ব্যক্তি হিসেবে আমি মনে করি একটা নগরের মানে অল্প সময়ের জন্য এসে, মানে আমার তো অভিজ্ঞতা হয়েছে প্রায় তিন চার মাস অভিজ্ঞতা হয়েছে, অল্প সময়ের জন্য এসে নগরকে আসলে কিছু দেওয়ার মতো সুযোগ নাই, এটা একটা বড় বিষয়। এবং রাজনীতিবিদরা এসে কতটুকু দিতে পারবেন সেটা নিয়েও আমার কিন্তু এখন একটা অভিজ্ঞতা হয়েছে। আমি মনে করি নগর নিয়ে যদি কাজ করার অভিজ্ঞতা না থাকে তাহলে ভালো পলিটিশিয়ান মানে ভালো লিডার এসেও কিন্তু এই সিটি কর্পোরেশনকে মেনটেন করতে পারবে না, রাজনীতিবিদরা পারবেন না। বিষয়টা এরকম না, আমি বলছি যার নলেজ আছে, যিনি দায়িত্বে আসবেন তাকে আরবান ইস্যুতে নলেজেবল হতে হবে, হ্যাঁ, অথবা তার স্টাডি করে উনি শিখতে পারবেন। অনেক পলিটিশিয়ান পৃথিবী চেঞ্জ করেছেন না, তো সুতরাং সিটি ইস্যুতে তাকে নলেজেবল না হলে আসলে এই সিটিটাকে উনি রান করতে পারবেন না। যেই চিঠিটা ভাইরাল হয়েছে সেই চিঠিটার উপরে বেস করে আমার আমার নিয়োগ হয়নি, এটা একটা অন্য চিঠি। হ্যাঁ, আমাকে প্রধান উপদেষ্টা মহোদয় আলাদাভাবে একটা প্রসিডিংয়ের মাধ্যমে আমাকে দিয়েছেন। সুতরাং এই চিঠিটা সামহাও মানে লিক হয়েছে, ভাইরাল হয়েছে, বাট এই চিঠির ফলো আপ হিসেবে আমার নিয়োগ হয় না, এটা হচ্ছে নাম্বার ওয়ান। আর আমাকে আসিফ মাহমুদ অনেক আগ থেকেই চিনেন, because আমি বিভিন্ন জায়গায় বক্তৃতা দিয়েছি, বিভিন্ন পাঠচক্রে আমি কথা বলেছি। তো ওনারা ওনাদের ছাত্র জীবনে এবং তার পরবর্তী জীবনে, আন্দোলন সংগ্রামের জীবনেও আমার এই বিভিন্ন অ্যাক্টিভিটিতে তারা শরিক হয়েছেন, আমাকে দেখেছেন। এবং আমি তো ঢাকায় কাজ করি দুই যুগের বেশি সময়, হ্যাঁ, আরও আরও বেশি সময় ধরে। তো সুতরাং আমি তো পাবলিকলি কাজ করি, তো আমার তো কোনো গোপন জীবন নাই। তো সেক্ষেত্রে আমাকে তো সবাই চিনে, তো সে জায়গায় এবং আমার কাজ সবাই জানে।
তো সেক্ষেত্রে আমাকে তো এই এইগুলো মনে করে তারা মনে করেছেন হয়তো বা আরবান ইস্যুতে, ওয়াটার ইস্যুতে আমি কাজ করতে পারবো। পার্সোনাল রিলেশনশিপ কিন্তু আসিফ সজীব ভুঁইয়ার সাথে আমার অত ক্লোজ কখনোই ছিল না, কিন্তু আমার সাথে ব্যক্তিগতভাবে এলজিআরডি মিনিস্টারের সাথে ওরকম পার্সোনাল সম্পর্ক কিন্তু ছিল না। এটা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে। সেটা কীরকম আমি আপনাদের বলি, আমরা তো অলরেডি সেনাবাহিনীর সাপোর্ট নেই। এই যে ইঞ্জিনিয়ারিং কোর যেটা, এটা তো সেনাবাহিনীর কোর একটা মানে মানে সাপোর্ট। আমাদের যে আঠারোটা ওয়ার্ডের যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট পুরোটা ওনারা করছেন। আমরা বিএমটিএফ থেকে আমাদের লাইটিং সাপোর্টটা নেই, এটা তো সেনাবাহিনীর সহযোগী প্রতিষ্ঠান। আমরা আরও অনেক সাপোর্ট নিই, city Sylhet city corporation support নেয়, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন সাপোর্ট নেয়, এটা নর্মাল। ওয়েস্ট ম্যানেজমেন্টের ক্ষেত্রে আমরা অ্যাপ্রোচ করেছিলাম যে যেহেতু এখানে একটা অরাজকতা আছে, হ্যাঁ, আমরা এখনও আশা করি এরকম একটা ভালো সমাধান আমরা আসতে পারবো যে সেনা কল্যাণ যদি এগিয়ে আসতো তাহলে এটা ভালো হতো। আমরা অনেক দূর কাজ কথাও বলেছিলাম, কিন্তু এই এই অল্প সময়ের কারণে হয়তো বা এটা এগোচ্ছে না, ভবিষ্যতে এগোবে। আমরা এইভাবেই কথাটা বলেছি, হ্যাঁ, কারণ হলো যে আমরা we are taking support, এইটা সামহাও হয়তো বা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে। বাট এটা স্বাভাবিকভাবেই মানে Bangladesh এর সবচেয়ে গর্বের বিষয় তো হচ্ছে Bangladesh এর সেনাবাহিনী। জুলাইয়ের গর্ব, জুলাইয়ের একটা বড় কন্ট্রিবিউটর তো Bangladesh এর সেনাবাহিনী, তো তাদের সাথে তো আমাদের কাজেরই সম্পর্ক। তো ওই শব্দের ন্যারেটিভের ন্যারেটিভ ঠিক ছিল, হয়তো বা র্যাটরিকে গিয়ে মিসকোট হয়েছে হয়তো বা। আমরা তিন টায়ারের কাজ করছি, তো আমাদের বাসা বাড়ি থেকে ওয়েস্টগুলো আমরা ব্যাগ দিয়ে দিয়েছি, এই ব্যাগগুলো নিয়ে ময়লাগুলো তারা বাসার সামনে রাখবেন। সারাদিন ব্যাপী আমরা আমাদের যে কর্মীরা আছে তারা এটা কালেক্ট করবেন। আমাদের প্রায় টোটাল দশ হাজার কর্মী এবার আমরা ইনভলভ করছি। এসটিএস পর্যন্ত নিয়ে যাবেন, এসটিএস থেকে এটা ল্যান্ডফিল পর্যন্ত নিয়ে যাবে আরেকটা গ্রুপ, ল্যান্ডফিলে আবার দুটো গ্রুপ কাজ করবে। এখানে ড্রাইভার যারা আছেন, ল্যান্ডফিলের কর্মী যারা আছেন, তারা এটা আবার দুটো স্টেশন আছে আমাদের ল্যান্ডফিলের, সেটা সেখানে তারা এটাকে ম্যানেজ করবেন। আমরা ক্যান্টনমেন্টের ময়লাগুলোও নেব, শুধু ঢাকার ময়লা না। We are seriously prepared. যেরকম আজ থেকে দেড় মাস আগে আমরা ঢাকার সবগুলো হসপিটালকে ডেকে আমরা বলেছি আপনাদের ডেডিকেটেড ডেঙ্গু ইউনিট করতে হবে এবং ডেঙ্গু ট্রিটমেন্টের একটা ইয়ে আছে, প্রোটোকল আছে, সেটা আমরা রেডি করে দিয়েছি। আমাদের ডেঙ্গু হসপিটাল আছে, এটা ওয়ার্ল্ডের সবচেয়ে লার্জেস্ট ডেঙ্গু হসপিটাল কিন্তু মহাখালীতে, এটা প্রিপেয়ার করে রেখেছি আমরা। আমাদের অ্যাম্বুলেন্সগুলো প্রিপেয়ার করে রেখেছি। আমরা প্রতিটি ওয়ার্ডে ডেঙ্গু টেস্ট এটা ফ্রি করেছি। তো সুতরাং যেই কেউ ডেঙ্গু মানে সাসপেক্ট হলে উনি ফ্রি টেস্টটা করতে পারবেন। সেন্টারগুলো রেডি, অ্যানাউন্সমেন্ট করা আছে। তারপরে হচ্ছে ওষুধ ছিটানোর বিষয়ে আমরা এগুলো ফাইনাল করেছি। ওষুধ যারা ছিটাবেন সেখানে আমরা বিএমটিএফকে নিচ্ছি, যেন ওষুধ ছিটানো নিয়ে একটা অনিয়ম হয়, সেখানে বিএমটিএফ সেগুলো করবে। আমরা আমাদের এমআইএস বলে আর কি, যে মেডিকেল ইনফরমেশন সিস্টেম, এটাকে আমরা ক্রস চেকিং করছি। এখানে গত বছর এবং তার আগে একটি অ্যাম্বিগুইটি তৈরি হয়েছিল। ঢাকার বাইরে থেকে যে রুগীগুলো ঢাকায় আসেন, এসে ঢাকার আত্মীয়র বাসায় উঠেন এবং এখানে যখন রেজিস্ট্রেশনটা করেন হসপিটালে, তখন স্থানীয় আত্মীয়র বাসার ঠিকানা দিয়ে রেজিস্ট্রেশনটা করেন, তখন এই রুগীকে ট্রিট করা হয় ঢাকার রুগী। তা আমরা এবার এমআইএস এর মাধ্যমে এবং আমাদের ড্যাশবোর্ড আমরা ক্রস চেকিং করছি প্রত্যেকটা রুগীর, যে এই রুগী কি ঢাকার রুগী কি না ঢাকার বাইরের রুগী। দুটো কারণে এটা করতে হয়। রুগীটি যদি ঢাকায় হয়, that means ওই জায়গাটাতে তাহলে ইনফেক্টেড এরিয়া হয়েছে, তো ওটাকে আমাদের আরেকটা ট্রিটমেন্টে, ইমার্জেন্সি ট্রিটমেন্টে নিতে হয়, যে লার্ভি লার্ভাগুলো তাড়াতাড়ি ওখানে কিল করা, এমার্জেন্সি আমাদের লোক পাঠিয়ে দিয়ে পুরো জায়গাকে আপনার আলাদাভাবে রেড জোন ঘোষণা করে ট্রিটমেন্টে নেওয়াটা। তো যে কারণে এই ইনফরমেশনগুলো এবং ড্যাশবোর্ডটা is very crucial. বাসা বাড়িতে আরেকটা ক্রাইসিস আছে। বাসা বাড়িতে তো ঢুকতে দেয় না, কিন্তু ডেঙ্গু কিন্তু ডেঙ্গু তৈরি হয় তিন চার জায়গায়, ফ্রিজের নিচে পানি জমে বাসা বাড়ির ভিতরে, সেখানে তো আমার অ্যাক্সেস নাই। সিঙ্কের নিচের, কিচেনের সিঙ্কের নিচে ভিতরে অনেকের ক্যাবিনেটের নিচে কিন্তু পানি জমে থাকে। ছাদে যে বৃষ্টি হয় সেখানে পানি জমে থাকে। গাড়ি ধোয় প্রত্যেকটা বাসায়, সেই গাড়ি ধোয়ার পানি কিন্তু গ্যারেজে কোথাও না কোথাও জমে থাকে। এইসির পানিটা তো আছেই, ছাদে কার্নিশের পানিটা আছেই। এবং প্রতিটি বাড়ির আমরা লক্ষ্য করেছি যে তার পিছনের অংশের দেখবেন যে জানালা দিয়ে যেহেতু ময়লা ফেলে তারা সবাই, এখানে আবার পানি জমে মশা উৎপাদনের জায়গা, এবং এইসব জায়গা আমাদেরকে নিরাপত্তার কারণে অ্যাক্সেস দেওয়া হয় না। তো এই জন্য আমরা একটা বড় ক্যাম্পেইন করছি, মাইকিং করছি, আমরা Facebook campaign, social media campaign করে আমরা বারবার বলতে চেষ্টা করছি যে আপনারা এটা পরিষ্কার করেন। এই ঢাকায় ওপেন স্পেস থাকার কথা হচ্ছে পঁচিশ পার্সেন্ট, ওয়াটার বডি থাকার কথা চোদ্দো পার্সেন্ট, সেখানে ওপেন স্পেস তো সিগনিফিকেন্টলি লো, যেটাকে বলা হচ্ছে যে প্রায় দশ পার্সেন্টের কমে চলে আসছে। পানি ওয়াটার বডি তো চার পার্সেন্টের মাত্র। তো আমরা আমি যেটা মনে করি যে ওপেন স্পেসটা এই যদি দশ পার্সেন্ট মানে সাত আট পার্সেন্ট থাকে, এটা পনেরো পার্সেন্ট করা যাবে, সে সম্ভব করা যাবে। সেটা কিভাবে সম্ভব? আমাদের সিটি কর্পোরেশনের লিস্টেড মাঠ হচ্ছে পঁচিশটা মাঠ এবং পার্ক, এই বছরের মধ্যে এটা আমরা পঞ্চাশটা করতে পারবো। ভবিষ্যৎ ঢাকার জন্য আমরা যারা এই যে উত্তরা দিয়াবাড়ি একটা নতুন ভবিষ্যৎ ঢাকা হবে, পূর্বাচলে ভবিষ্যৎ ঢাকা হবে, এই জায়গাতে আপনারা যদি যান, মানুষ এখনো ঘুরতে যায়, কিন্তু জায়গাটা হচ্ছে যে ধুধু বালি, মরুভূমির মতো। এ উচিত হচ্ছে এই ঢাকা, ভবিষ্যৎ ঢাকাকে একদম সবুজ করে ফেলার এখনই সময়, ভবিষ্যতে কেউ গাছ লাগাবে না। তো আমি রাজউককে বলেছি, এগুলো যেহেতু রাজউকের তত্ত্বাবধানে বলেছি যে আমাকে গাছ লাগানোর অনুমতিটা আপাতত দিয়ে দেন। প্রথম হচ্ছে যে দুই হাজার দুইয়ে আমি গ্রেফতার হই নাই, এটা মিথ্যা কথা। আর এই দুই হাজার চোদ্দোতে তো প্রচুর ফ্রেমিংয়ের রাজনীতি হয়, তখন আমি আমার ফারাক্কা বিরোধী কঠোর অবস্থানের কারণে আমাকে তখন হাসিনা সরকার এবং পুলিশ একটি কাগজে কলমে আমাকে ফ্রেমিং করে আমাকে তখন গ্রেফতার করেছিল। কিন্তু আমি এই ধরনের কোনো ধরনের রাজনীতিতে বিশ্বাসী না, কারণ পাবলিকলি এবং পত্রিকাতে আমি এগুলো নিয়ে নিজে লেখালেখি করেছি। এই মানে রিলিজিয়নের পলিটিক্যাল ইনস্ট্রুমেন্টেশন কতটুকু মানে এটা ভয়ঙ্কর হতে পারে সেটা নিয়ে আমার নিজেরই লেখা আছে, এটা সবাই জানে। আর আমার কাজ তো এবং ওপেন ওপেন সিক্রেট। আর দ্বিতীয় হচ্ছে দেখেন, ট্যাগিং করে তো বুয়েটের একটা ছেলেকে মেরেই ফেললো, তো ওই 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 ফেজ তো আমরা পার হয়ে এসেছি। তো সুতরাং এখনও যদি একই ফেজ, একই আন্দোলন করা হয়, একই ধরনের ফেজিংয়ে পলিটিক্স করা হয়, এটা এই রাষ্ট্র এটা ভালো হবে না। এবং আমাকে ট্যাগিং করে তো কার লাভ হচ্ছে? যাদের লাভ হচ্ছে এটা তারা ভালো মতো বুঝতে পারবেন। আমি তো কাজের লোক, আমি কাজ করব, আমাকে কাজ দিয়ে ইভ্যালুয়েট করবেন। আমার কোনো কর্মতে Bangladesh এর কেউ কোনোদিন বলতে পারবে না যে আমি কাউকে কখনো এই ধরনের রিলিজিয়াস পলিটিক্স অথবা কোনো ধরনের গোষ্ঠীর সাপোর্টে আমি কোনোদিন কোনো কথা বলেছি কিংবা কোনো কাজ করেছি, এরকম কোনো প্রমাণই নেই। আমরা নগর যারা নিয়ে কাজ করি, আমরা এই কালচারাল প্লুরালিজমটা কতটুকু এনশিওর করছি? একটা মানুষ সঙ্গীত চর্চা যদি পাবলিকলি করতে চান, তাকে বাধা দেওয়া হচ্ছে কিনা? একটা নারী ফুটবল খেলবে, তাকে বাধা দেওয়া হচ্ছে কিনা? শহরের মধ্যে তাকে এই অ্যাকোমোডেশন করাটা খুব সহজ, এবং এটাও যদি আমরা শহরে না করতে পারি কিংবা এই স্পেসগুলো যদি তৈরি করতে না পারি, তাহলে তো এটা আমি আমরা মনে করি যে it is a big আরেকটা আনডেমোক্রেটিক কালচার দিকে আমরা চলে যেতে পারবো, আরেকটা ফ্যাসিজমও চলে আসতে পারে। তো সুতরাং হাসিনার ফ্যাসিজম যাওয়ার পরে কালচারাল স্পেস তৈরি করাটা is a big challenge, এটা আমি মনে করি ব্যক্তিগতভাবে। ওয়াটার ক্যানন তো ওদের নাই, আছে কিনা আমরা জানিও না, ওখানে তো কাজই করে না ওই ওই দক্ষিণে। তো স্বাভাবিকভাবে যেখানেই মানে ইস্যু হয়েছে আমরা সেখানেই কিন্তু সাপোর্ট দিচ্ছি, এবং এরপরেও যদি কেউ কখনো চায় গরম হয় আমরা দিব। খালের কথা যখন একশো আট কিলোমিটার বলছি, এটা তো দক্ষিণ মিলিয়ে, এবং যেহেতু আমি তো খাল নিয়ে তো আজকে থেকে কাজ করি না, তো সুতরাং এটা তো রেজওয়ানা আপা এটা লিড, কিন্তু আমাকে বলছে তুমি এটা করে ফেলো, তা আমি এটা এই জন্য উইলিংলি করছি। এবং দক্ষিণের যখন প্রোগ্রামগুলো হয়েছে বিভিন্ন কমিটিতে, আমি তো উইলিংলি গিয়ে বলি যে এটা আমাকে রাখতে হবে, কারণ এটা আমি ভালো বুঝি। আমি মনে করি এটা যাওয়া উচিত। এই রাষ্ট্রের মধ্যে এখনও এই জিনিসগুলো না থাকা যে এটা আমার দফতরের কাজ, এটা আমার কাজ, এটা না করে এর বাহিরে গিয়ে যার যতটুকু কাজ আছে এটার মাধ্যমে তো আপনি রাষ্ট্র মেরামত করবেন। যদি সাপোর্ট লাগে, যেহেতু এলজিইডি মিনিস্ট্রি বারবার আমার সাথে কথা বলছেন, মিনিস্ট্রি সচিবরা আমার সাথে যোগাযোগ করছেন, আমি নিজে স্বয়ং যোগাযোগ করছি, যখন সাপোর্ট লাগে আমরা দেবো। এগুলো ওপেন টেন্ডার হয়েছে ভাই, ওটিএম ওপেন টেন্ডারে তো কারো কিছু বলার থাকে না, কারণ ওপেন টেন্ডার, হ্যাঁ ডাক ডাকটা আবার হচ্ছে একটা টেন্ডার বক্স না, কিন্তু আমাদের প্রত্যেকটা জোনে আলাদা আলাদা টেন্ডার বক্স আছে। তো আপনার এটা জীবনেও কোনোদিন এটারে আপনি কন্ট্রোল করতে পারবেন না, মানে এত ডেমোক্রেটিক প্রসেস। হাটের ব্যবসাটাতেই তো হচ্ছে যে একটুখানি শক্তিশালী, রাজনৈতিকভাবে শক্তিশালী কিংবা অ্যাগ্রেসিভ যারা, এবং আরও স্পেসিফিকলি বলি তাদের কাজ, এবং তারা তো এটা তাদের মতো করে ফিল্ডে এই এটা থাকে। আমি তো এবার চেয়েছিলাম যে বললাম যে একটা হাট আমরা নিজেরা কালেকশন করে দেখাই, এবং আপনারা জানেন মনে হয় যে গাবতলীটা আমি কিন্তু এক মাস কালেকশন করেছিলাম, এবং এক মাসে গাবতলীর ইতিহাসে এত কালেকশন হয় না আমি যতটুকু কালেকশন করেছি। প্রতিদিন আমি তিন থেকে চার লক্ষ টাকা কালেকশন করে দেখিয়েছি, আর নর্মালি কালেকশন হয় এক লাখ সত্তর হাজার আশি হাজার। তিন মাসের অ্যাচিভমেন্ট হচ্ছে যে প্রথমেই এখন পর্যন্ত তিন মাসে আমরা ছয়টা মাঠ উদ্ধার করেছি। এই আমরা ক্যান্টনমেন্ট থেকে মানে মিরপুর ডিওএইচএস থেকে উত্তরা যেতে যে রাস্তাটা ছিল, এটা দীর্ঘদিন ধরে আপনারা জানেন এত ভাঙা ছিল, এক লেনের রাস্তা ছিল, সেটা দুই লেন করে সুন্দর করে এটা করে দিয়েছি বিশ দিনের মাথায়। আগারগাঁ থেকে ষাট ফিট যে রাস্তাটা আছে সেটা আমরা চলাচলের উপযুক্ত করে দিয়েছি। উত্তরার এই এই অংশে, পূর্ব অংশে যেটাকে আমরা বলি যে উত্তরখান দক্ষিণখান, সেখানে ছাব্বিশ কিলোমিটার রাস্তা, এগুলো অনেক দিন ধরে খুব দুর্বল অবস্থায় ছিল, এটাকে কার্পেটিং করে উদ্বোধন করে দিয়েছি আমি। এছাড়া ঢাকার অনেকগুলো অমীমাংসিত সমস্যার সমাধান করেছি। গাবতলীর যেই বাস স্ট্যান্ড আছে, সেই বাস স্ট্যান্ডের বাস যেন রাস্তায় না ওঠে, ভিতরের করিডোর দিয়ে যেতে পারে, সেই ব্যবস্থা আমরা করেছি। আমরা পিপলস পার্টিসিপেশন করেছি, মানে গণতান্ত্রিক নগরায়নের জন্য আমরা গণশুনানি করে আমরা পুরো বাজেটকে পুনর্মূল্যায়ন করেছি। আমাদের অফিসের এক হাজার কর্মী আছে যারা মাস্টার রোলে ছিল, তাদেরকে পে রোলে আমরা আনার ব্যবস্থা করেছি। আমাদের প্রায় ছয় থেকে সাত হাজার কর্মী যারা হচ্ছে ময়লা এবং ওষুধ পরিষ্কার ওষুধ ছিটানোর কাজে আছেন, তাদেরকে থার্ড পার্টির মাধ্যমে আমরা নিয়োগ করেছি যদিও, কিন্তু তারা ছয় হাজার টাকা পেত, আমরা এদেরকে ষোলো থেকে সতেরো হাজার টাকা দিই। আমরা পরে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা এদেরকে সরাসরি পেমেন্ট করব, তাহলে ভ্যাট ট্যাক্স কেটেও তারা পনেরো হাজার টাকা পাবেন, মানে তাদের বেতন আলটিমেটলি দ্বিগুণ করা হয়েছে। এছাড়া আমরা ঢাকার তিনটি পার্ক আমরা স্পেশাল নিডস চিলড্রেনদের জন্য ডেডিকেটেড করেছি। বনানী চেয়ারম্যান বাড়ি পার্ক যেটি এখন হয়েছে, আগে অন্য নামে ছিল, সেখানে কেয়ার গিভিং সার্ভিস থাকে, তার মাধ্যমে স্পেশাল নিডস অটিস্টিক বাচ্চারা যেন সেই পার্কে খেলতে পারে সেই ব্যবস্থা আমরা করেছি। আমরা যতগুলো পার্ক এবং মাঠ আছে সেই সবগুলো পার্ক এবং মাঠের মধ্যে যারা মানে পেট নিয়ে যাবেন সেই পেটের যেন পটি জায়গা করা লাগে সেই ব্যবস্থা আমরা এখন করে দিয়েছি। নতুন আরও পঁচিশটি মাঠ উদ্ধারের জন্য আমরা চেষ্টা, মাঠ এবং পার্ক উদ্ধারের জন্য আমরা চেষ্টা করছি। অনেকগুলো পাবলিক স্পেস আমরা উদ্ধার করেছি, আপনারা জানেন ঢাকায় একশো আট কিলোমিটার খাল আমরা অলরেডি এক্সকেভেশন করেছি এবং Bangladesh এর ইতিহাসে গত চুয়ান্ন বছরের সবচেয়ে হাইয়েস্ট বৃষ্টিপাত ঢাকায় হয়েছে। তারপরও সকালবেলা এক ফোঁটা পানি কিন্তু মেইন রাস্তার মধ্যে ছিল না। That means এত বড় জলবদ্ধতা থেকে কিন্তু আমরা ঢাকাকে মুক্ত করে দেখিয়েছি। আমি জাতীয় নাগরিক কমিটি থেকে পদত্যাগ করেছি অনেক আগেই। প্রথমে তারা আমাকে বলছে আপনারা আসেন, আমি আমার ব্যস্ততার কারণে আমি একদিনও যেতে পারিনি। এনসিপির রাজনীতির যে কোনো রাজনৈতিক দলের ক্ষেত্রে আমরা মনে করি যে পিপলকে তো ওন করতে হবে, কিংবা পিপল তাদেরকে ওন করবেন, তো সেটার জন্য তো ওনাদেরকে মানুষের কাছে যেতে হবে। তো মানুষের কাছে যদি তারা যেতে পারেন এবং এটা যদি ছাত্রদের পার্টির বাহিরে গিয়ে যখন সবার পার্টি হবে, এটা যদি তারা করতে পারেন, তখন তারাই বুঝবেন যে পিপল তাদেরকে কতটুকু এন্ডোর্স করছে। কিন্তু একটা বড় ক্ষেত্র আছে আমি মনে করি, যেহেতু জুলাই পরবর্তী সময় কিন্তু মানুষ নতুন কিছু চায়, হ্যাঁ, আগের পলিটিক্যাল পার্টির আগের স্টাইল কিন্তু মানুষ পছন্দ করে না। তো সেই জায়গা থেকে মানুষজন তো চায়, এখন কতটুকু যেতে পারবেন, কতটুকু তাদের রাজনৈতিক কর্মসূচি, আগ্রহ, সময় এবং সততা, এই সবগুলো মিলিয়ে তারা যদি যেতে পারেন, তাহলে মানুষ যদি অ্যাকসেপ্ট করে, সেটা তাদের রাজনীতির উপর ডিপেন্ড করে। আমি পলিটিক্যাল লোক না, টু বি অনেস্ট, হ্যাঁ, এবং এখন পর্যন্ত তো কোনো পলিটিক্যাল গ্রুপকে জীবনে কোনোদিন আমি তাদের পক্ষে কথাও বলি নাই, কাজও করি নাই। এখন আমাকে যেহেতু একটা রাষ্ট্র দায়িত্ব দিয়েছি, এটা আর প্রতি আমার ফোকাস, এটাকে আমি শেষ করি, এটা ছাড়া আমি এখন অন্য কিছু চিন্তা করছি না।
ভবিষ্যতে মেয়র ইলেকশন করার কোনো প্ল্যান আছে?
আগে মেয়রের কাজগুলো বুঝি, কিভাবে কাজ করতে হয় সেটা মানুষদেরকে দেখাই, সেটা আমার মনে হয় মূল বিষয়। ইলেকশনের চিন্তা আমার মাথায় নাই।